গাইস ওরা আমি দেখি অ্যাপটা দাও তো, আরে দাও কইছি তো দাও।
না না না, কি আমার এত ফাইল কি?
পরে হাতটা ধরে আমি ভিডিও করতেছিলাম, হাঁটতেছিলাম, ওকে কি আমার এই হাত ধরা যাবে না, আমার এই হাত ধরতে হবে। দেখি ওই হাত ছাড়ো। পরে এই হাত ধরে ভিডিও করতে গেছি, পরে কাছে আমার হলো মূলত এই হাত দিতে কইছি আমার আংটি দেখানোর জন্য। আংটি হ্যাঁ, ওর যে একটা আংটি, ওর দাঁড়াও কইতে দাও, তোমার আংটির দাম হলো কয়টা?
খালি খালি মিথ্যে কথা কয় যত সব। ফাউল ফাউল।
সর্বোচ্চ পঞ্চাশ টাকা। এই ঘড়িটার দাম কত জানো? তোমার যদি আমি ডাইনার দিয়ে ডাইনার দিয়ে এমনি ধরি, আমার তো ঘড়ি দেখাবে না।
দুইশো টাকা।
তাই তোমার যদি আংটি দেখাতে হয় তাহলে তো আমার ঘড়ি দেখাইতে পারে।
এ, এ,
আমার ঘড়িটার দাম তিন হাজার টাকা। তাহলে কেমনি কি হইলো কও?
আউ!
তুই হাত চাপ দাও কে? ওই দেখ ওই দেখ ওই দেখ কি রে, ছাড়ো কিন্তু। তাহলে এবার কি করা উচিত রে?
খালি খালি গাইস মিথ্যে কথা কয়।
নিজেরটা ষোলো আনা আর একজনেরটা চার আনা, ফাউল।
না গাইস, এসব মিথ্যে কথা, এগুলো তো অন টাইম ইউজ।
ওয়েদার কিন্তু জোস, আমার বউটাও জোস।